আজও খোঁজে ভুলে যায় যে।
হ্যাঁ তো ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আমি মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
এই দা বাবা, তুই জন্মদিনে যে শাড়িটা এসেছিলি সেটা পরে রেডি হয়েছি, চল।
কোন বৃদ্ধাশ্রম।
আমার।
এখনকার বাস্তবতাটাই ঠিক এই রকম। কিছু কিছু সন্তান যে কিনা বউয়ের কথা শোনে, সেই মা বাবাকে অবহেলা করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে সেই মাকে, যেই মা তাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে বড় করে তুলেছে, সেই বাবাকে, যেই বাবা তার পরিশ্রমের সমস্তটা তার সন্তানের ওপর দিয়ে তাকে মানুষ করেছে, তাদের শেষ ঠিকানা কি হয় জানো তো?
আর কোনো সন্তান কিন্তু গ্যারেন্টি নেই, অথচ মা বাবা সন্তানকে ছেড়ে যায় না।
বৃদ্ধাশ্রম। যদি সন্তানরা ঠিক হতো না, তাহলে পৃথিবীতে এত বৃদ্ধাশ্রম হতো না। একটু খেয়াল করে দেখবে, বৃদ্ধাশ্রমে সব শিক্ষিত ছেলের মা বাবারাই যায়, কোনো অশিক্ষিত চাষার মা বাবা থাকে না। তাই বলছি, সময় থাকতে মা বাবার মূল্য দাও, মা বাবাকে ভালোবাসো, মা বাবার খেয়াল রেখো। তোমরাই তাদের বৃদ্ধ বয়সের লাঠি। ছেড়ে যেও না তাদের, ছেড়ে দিয়ে ফেলে রেখে এসো না সেই বৃদ্ধাশ্রমে। অনুরোধ রইল।